এত সুন্দরভাবে ফ্রিজটাকে পরিষ্কার করলাম, তো কীভাবে পরিষ্কার করলাম সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। দেখো একদম নতুন ঝকঝকে টকটকে ফ্রিজ হয়ে গেছে, মনে হচ্ছে নতুন নিয়ে আনা হলো সেরকম মনে হচ্ছে। তো কীভাবে আমি ফ্রিজটাকে পরিষ্কার করলাম সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। সকলের বাড়িতেই মনে হয় আজকাল সবারই রুমেই ফ্রিজ আছে, ছোট হোক বড় হোক যেমনই হোক আছে। তো দেখো আমি ফ্রিজটাকে পরিষ্কার করব। তো খুব একটা নোংরা হয়নি, আসল কথা বলতে গেলে ফ্রিজে যখন দেখি যে সব কিছু ফুরিয়ে গেছে সেরকম কিছু নেই, তখনই আমি ফ্রিজটাকে পরিষ্কার করি। তো দেখো কয়েকটা জিনিস আর রয়েছে, এগুলোকে আমি এখন বের করে নেব, তারপরে আমি ফ্রিজটাকে পরিষ্কার করব। ফ্রিজে ময়লা বলতে গেলে কিছু রাখলে পারে, রাখার পরে যে জিনিসগুলো বের করে ফেলি, তারপরে যে জলটা জমে যায়, জলের সঙ্গে কিছু ময়লা জমে যায়, এটাই যায়। তাছাড়া ফ্রিজে তো কিছু নোংরা হয় না, এইগুলোই। তো সেইগুলো আমি পরিষ্কার করব, কীভাবে পরিষ্কার করব সেটা আমি তোমাদের দেখাবো। তো যেগুলো আছে এগুলোকে আমি এখন বের করে নিই। তো দেখো ফ্রিজে যা ছিল সেগুলোকে আমি পুরো বের করে এখন পুরো খালি করে দিয়েছি। তো ফ্রিজটাকে আমি পরিষ্কার করব, কি পদ্ধতিতে পরিষ্কার করব সেটা তোমাদেরকে আমি শেয়ার করব। আর ফ্রিজে যখনই নোংরা হোক না কেন এরকমভাবে পরিষ্কার করলে তোমাদের ফ্রিজ একবারে ঝকঝকে টকটকে হয়ে যাবে, এটাই ব্যাপার। আর একটা কথা হলো, আমি ফ্রিজে মানে মাসে এক দু থেকে তিনবার পুছি, মানে মাসে দু থেকে তিনবার পুছলে কি হয়, ফ্রিজটা আরও নতুন থাকে, এটা ব্যাপার। আর আমি যখন দেখি যে ফ্রিজে সেরকমভাবে কিছু নেই তখনই ফ্রিজটাকে আমি পরিষ্কার করে ফেলি। আর যখন ধরো জিনিস রাখি তার আগে পরিষ্কার করে রাখলে ধরো সব কিছুই ভালো থাকে, এটা ব্যাপার। তো দেখো কীভাবে পরিষ্কার করলাম সেটাই তোমাদের সঙ্গে দেখাবো। প্রথমে দেখো দুটো বাটিতে আমি জল নিয়ে নিয়েছি। তো জলের ভিতরে আমি কি অ্যাড করবো সেটা তোমাদের দেখাবো। তো দেখো আমি একটা সানসিল্ক শ্যাম্পুর পাতা নিয়েছি। তো সানসিল্ক পুরো শ্যাম্পুটা আমি দিয়ে দেবো একটা বাটির ভিতরে। শ্যাম্পুটা দিয়ে পরিষ্কার করলে কি হয় সেটা তোমাদেরকে বলবো। যে কোনো শ্যাম্পু দিলেই হবে, থ্রি প্লাস দিলেও হবে, সানসিল্ক দিলেও হবে। আমার কাছে সানসিল্ক ছিল বলে আমি এটাই দিলাম। আর এই বাটিটায় দেবো টুথপেস্ট। আমার কাছে পেপসোডেন্ট কলগেট রয়েছে, তো পেপসোডেন্ট হোয়াইট কালারটা হলে বেশি ভালো হয়, সেই জন্য দেখো আমি পেপসোডেন্ট কলগেট দিয়ে দিলাম। তো দেখো আমার কাছে একটা স্ক্রাবার রয়েছে, মানে দু রকমের রয়েছে, কিন্তু এই সাইডটা দিয়ে আমি করব না, এদিকটা সফট আছে, এদিক দিয়ে সফটটা দিয়ে করলে কি হবে, ফ্রিজে কোনো দাগ হবে না, কোনো রকম দেখতেও খারাপ লাগবে না, জিনিসটা ভালো থাকবে সেই জন্য। তো দেখো এদিকে শ্যাম্পু গুলে নিয়েছি, এদিকে আমি কল টুথপেস্টটা গুলে নিয়েছি। তো টুথপেস্টের সঙ্গে এটাকে আমি এখন ভিজিয়ে নেবো ভালোভাবে। অনেকক্ষণ ধরে এরকম করতে হবে, করতে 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 যখন ফেনা হয়ে যাবে তখনই আমি কাজটা করব। সবসময় তোমরা এরকম সাদা টুথপেস্ট দেওয়ার চেষ্টা করবে, সাদা টুথপেস্টটা দিলে বেশি ভালো কাজে লাগে সেই জন্য। তো আমার কাছে ছিল বলে আমি এই মানে সাদা টুথপেস্টটা দিলাম, আর সাদা টুথপেস্টটা সব থেকে ভালো সেজন্য আমিও দিয়েছি। এরকমভাবে দিয়ে দিয়ে ভালোভাবে ফেনাটাকে বের করে ফেলতে হবে, তারপরে কাজটা করতে হবে।
তো দেখো ভালোভাবে আমার ফেনা বেরিয়ে গেছে। তো এখন ফ্রিজের ভিতরে যেগুলো আছে ওগুলোকে আমি এখন খুলে নেব। ফ্রিজের ভিতরে যেগুলো রয়েছে এগুলোকে আমি এখন সব খুলে বাইরে বের করে নেবো। তোমরা মনে হয় সকলেই জানো যে কিভাবে খুলতে হয় বা কিভাবে লাগাতে হয়। সবগুলো এক এক করে এরকমভাবে খুলে বের করে নেব। এদিকটা দেখো আমার পুরোটা খুলে নেওয়া হয়ে গেছে, আর এই সাইডে রয়েছে এগুলো এখন খুলে নেব। দেখো আমি এই সাইডেও পুরো সব খুলে নিয়েছি, এই সাইডেও পুরো খুলে নিয়েছি, আর সব খুলে আমি রেখে দিয়েছি। আর দেখো যে আমি শ্যাম্পু এই টুথপেস্টটা মানে ফেনা করে বানিয়ে ফেলেছি, এটাকে আমি এখন মুছতে শুরু করে দেবো। আর দুটো জিনিস নিয়েছি, মানে একটা শ্যাম্পু নিয়েছি, একটা নিয়েছি টুথপেস্ট। তো দুটো জিনিস দিয়ে দুটো কাজ করব। তো কীভাবে করব সেটা তোমাদের সঙ্গে দেখাবো। তো দেখো এরকমভাবে চিপে নেব, চিপে নেওয়ার পরে ভালোভাবে এরকম করে পরিষ্কার করব। একদম ঝকঝকে টকটকে নতুন হয়ে যাবে। যত পুরনো ফ্রিজ হোক না কেন তবু একদম নতুন হয়ে যাবে। তোমরা দেখলেই বুঝতে পারবে, তোমরা এরকমভাবে পরিষ্কার করে দেখতে পারো। আর অবশ্যই করে করে দেখো, তোমাদের নিজেরই খুব ফিল মানে মনে হবে যে সত্যি খুব ভালো একটা কাজ হলো। আর কোনো সময় না ওই যে অনেকে দেখি সার্ফ দিয়ে সাবান জল দিয়ে এরকমভাবে পরিষ্কার করে, এরকমভাবে করাটা উচিত নয়, কারণ ফ্রিজে দাগ হয়ে যায় বা কোনো একটা প্রবলেমও হয়ে যায়, এরকম করতে নেই। কারণ এরকমভাবে মুছলে সব থেকে পরিষ্কার হয় ভালো, ঠিক আছে। তো দেখো স্ক্রাবারটা দিয়ে আমি আলতো হাতে ফ্রিজের পুরো ভিতরটা আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরে বাইরের দিকটা দেখো আমি পরিষ্কার করব। তারপরে দেখো বাইরের দিকটা এরকমভাবে স্ক্রাবার করে করে আমি হালকাভাবে মাসাজ করে পুরোটা পরিষ্কার করব। এরকমভাবে পরিষ্কার করলে ফ্রিজে কোনো সময় জং ধরবে না, মরচে পড়বে না, মানে ফ্রিজ ঠিক থাকবে। সেজন্য এরকমভাবে পরিষ্কার করাটা। আর তোমরা যদি মাসে দুবার করে পারো তো খুব ভালো, না পারলে মাসে একবার করে অবশ্যই ফ্রিজ পরিষ্কার করো। ফ্রিজে নোংরা তো হয় না অবশ্য, কিন্তু যে খাবারগুলো রাখা হয় ওইগুলোই পড়ে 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 ফ্রিজে নোংরা হয়ে যায়, তখন বিশ্রী একটা দুর্গন্ধ। দেখো পুরো ফ্রিজটা আমি স্ক্রাবার দিয়ে টুথপেস্ট দিয়ে আমি ফ্রিজটাকে পুরোটা পরিষ্কার করেছি। তারপরে আমি কি করব, তারপরে দেখো একটা পাত্রে আমি শুধু পরিষ্কার জল নিয়েছি, তাছাড়া একটা সুতির কাপড় নেব। সুতির কাপড় নিলেও হবে, তোমরা যদি চাও টাওয়াল নিলেও হবে, কিন্তু সুতির কাপড় নিয়েও যাতে সফট, যাতে কোনো দাগ দাগ না হয় ফ্রিজে। তারপরে দেখো এই সুতির যে ভিজা কাপড়, এই কাপড়টাকে ভিজিয়ে কাপড়টাকে ভালোভাবে চিপে নেবো। চিপে নেওয়ার পরে ফ্রিজটাকে এরকমভাবে সুন্দর করে মুছবে, দেখবে কত সুন্দর পরিষ্কার হয়। সে তোমরা করলেই বুঝতে পারবে অবশ্যই, আর আমিও করে তোমাদের তো দেখিয়ে দিচ্ছি। মানে নতুন মনে হবে যেন ফ্রিজটা আজকে নিয়ে আসা হলো, একদম নতুন হয়ে যাবে। আর কোনো রকম কোনো স্মেল আসবে না, খুব সুন্দর স্মেল আসবে, কারণ টুথপেস্টের স্মেল তো ভালোই, তোমরা তো জানোই।
এরকমভাবে পুরো ফ্রিজটাকে আমি মুছে নেব। আর যখন এই ফ্রিজের কাপড়টাতে যখন মুছবে জলটাকে তিনবার চেঞ্জ করবে, কারণ তিনবার চেঞ্জ করলে কী হবে, নোংরাটা ফ্রিজে আর আসবে না। আমি আগে দুবার চেঞ্জ করেছি, তারপরে এবার তিনবার চেঞ্জ করা হচ্ছে। তারপরে দেখো ফ্রিজটা কীরকম নতুন হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো এত সুন্দর নতুন লাগছে দেখতে। এরকমভাবে হালকাভাবে ম্যাসাজ করে করে মুছতে হবে। তো দেখো জলটাকে পাল্টে পাল্টে দু থেকে তিনবার আমি ফ্রিজটাকে মুছে নিয়েছি। আর যখনই মুছবে কাপড়টাকে চিপে তারপরে মুছবে, তাহলে মুছলে ওই যে টুথপেস্টের যে দাগটা তাহলে থাকবে না, তাহলে কিছুক্ষণ পরে শুকিয়ে যাবে, তারপরে সাদা দাগটা থেকে যাবে। তো দেখো ভিতরটা আমার পরিষ্কার করা আমার এখন কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি ফ্রিজের ভিতরে যেগুলো থাকে এগুলোকে আমি এখন ধোবো, এগুলোকে ধোবো। তো আমি যে শ্যাম্পুর জলটা রেখে দিয়েছি, শ্যাম্পুর জলটাকে এখন স্ক্রাবারটা দিয়ে আমি এখন এইগুলো সব ধোবো। টুথপেস্টটা দিয়ে ফ্রিজটা মুছে নিলাম আর শ্যাম্পুটা দিয়ে এইগুলো ধোবো, সেজন্য দুটো জিনিস আমি ব্যবহার করছি। এরকমভাবে এগুলোকে সব এখন পরিষ্কার করে জোরে জোরে মেজে এখন ধুয়ে নেবো। আর তোমরা যখনই ফ্রিজ পরিষ্কার করবে না কেন ফ্রিজের জ্যাকটা খুলে কিন্তু রেখে দেবে, কারণ কারেন্টের কাজ যতই হোক বলা যায় না, খুলে কাজ করলে সেফ থাকা যায় সেই জন্য। তো দেখো এইগুলো সব শ্যাম্পুর জল দিয়ে স্ক্রাবারটা দিয়ে সব ধুয়ে মানে মেজে ফেললাম। এই দিকটাতে ফ্রিজটা মোছা হলো আর এই দিকটা দিয়ে ফ্রিজের এগুলো মোছা হচ্ছে, কারণ সুন্দরভাবে পরিষ্কার হচ্ছে এই জন্য এটা দিয়ে মোছা হচ্ছে, তার জন্য এরকম দ্বারা স্ক্রাবার আমি ইউজ করলাম। এরকমভাবে পরিষ্কার করার ফলে এখন পরিষ্কার জল দিয়ে আমি এখন ধুয়ে নেবো। পরিষ্কার জল দিয়ে এরকমভাবে ধুয়ে এখানে আমি জল ঝরাতে দেবো, তারপরে দু ঘন্টা মতো শুকিয়ে নেবো। শুকিয়ে নেওয়ার পরে ফ্রিজে আমি এগুলো ভরবো, তারপরে গুছিয়ে গুছিয়ে ফ্রিজে রেখে দেবো।
পড়ে যাবো এগুলো না মা?
দেখো দু ঘন্টা ধরে আমি এগুলোকে জল ঝরিয়ে নিয়েছি। এবারটা একটা শুকনো কাপড় দিয়ে, পরিষ্কার কাপড় দিয়ে এগুলোকে আরেকবার করে মুছে নেবো। মুছে আমি এখন ফ্রিজে এগুলো সেট করব। পরিষ্কার কাপড় দিয়ে মুছে আমি এগুলো এখানে রেখে দিয়েছি। এবারটা এগুলো নিয়ে গিয়ে একটা একটা করে ফ্রিজে এখন সেট করব। আর যখনই সেট করবো না কেন আরামসে করতে হবে, কারণ এগুলো ভেঙে যাওয়ার ভয় আছে। যখন খুলি না কেন তখন খোলার সময়ও আস্তে খুলতে হবে। তারপরে দেখো এরকমভাবে সেট করে নিতে হবে, যেরকমভাবে ছিল সেরকমভাবে সুন্দরভাবে আরামসে সেট করে নিতে হবে, নাহলে ভেঙে যাওয়ার ভয় রয়েছে। আর দেখো ফ্রিজটা কত সুন্দর ক্লিন হয়েছে, সুন্দর ক্লিন হয়েছে। এরকমভাবে মাসে দুবার পারলে তো খুব ভালো, যদি না পারো তোমরা মাসে একবার করে করো, দেখবে একদম নতুন ঝকঝকে টকটকে হয়ে যাবে ফ্রিজ। মনে হবে যেন নতুন নিয়ে আনা হলো, এরকম মনে হবে।
তারপরে দেখো আমি একটা একটা করে সবগুলোকে সেট করে নিলাম। সেগুলো এখানে সেট করে দেবো আরামসে। এই যে এরকমভাবে সেট করে নিতে হবে একটা একটা করে, যেখানে যেমন যা ছিল সেখানে সেইভাবে সেট করে দিতে হবে। তারপরে দেখো যেরকমভাবে সেট করা ছিল সেম আমি সেরকমভাবে ফ্রিজটাকে পরিষ্কার করে ধুয়ে মুছে সেরকমভাবে সেট করে ফেলেছি। দেখে মনে হচ্ছে যেন নতুন একটা ফ্রিজ নিয়ে আনা হলো। তোমরা এরকমভাবে ফ্রিজ পরিষ্কার করে দেখবে। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর